আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভাই কোন রকম।
আচ্ছা, কি নাম আপনার?
হাসি।
হাসি, কত সুন্দর নাম। তো হাসি বোন, আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাই, বিয়ের শাদী হয় নাই।
আচ্ছা, তো কেন হয় নাই?
হয় নাই, মনের মতন মানুষ পাইনি, এই কারণে হয় নাই।
আচ্ছা, তো মনের মতো মানুষ পাচ্ছেন না কেন আপনি?
পাইতাছি না ভাই, ইউটিউবের মাধ্যমে আইলাম, যদি কোনো ভাই পাশে দাঁড়ায় তাহলে মনের মতন মানুষ হইব।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি তাকে টেগেরাত।
ট্যাগের হাট। আপনাকে দেখবে যে সেই তো আপনার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু আপনি মনের মতো মানুষ পাচ্ছেন না।
সেটা যদি পাগল হইতো তো আমার জন্য অনেক ভালো হইতো।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা মারা গেছে, বোনের মাও মারা গেছে।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, তো আপনি কি করেন?
আমি আছি কোন রকম, আমার নানি একাই একাই আমি আছি কোন রকম।
আচ্ছা আচ্ছা, একাই আছেন। আচ্ছা, কি কাজ করেন বর্তমান?
আমি মিশিং এর কাজ করি।
আচ্ছা, কত ইনকাম হয়?
মিশিং এ হয় দুইশো আড়াইশো টাকা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
না হয় না ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, বাকি কথা পরে বলি।
Zero one eight six three zero five zero three nine four.
এটা আপনার নাম্বার?
হ্যাঁ, zero one eight six three zero five zero three nine four.
আচ্ছা, আরেকবার বলেন। এটা আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, সঠিক নাম্বারই দিছি ভাই।
এটা সঠিক নাম্বার দিয়েছেন? আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন বলেন।
বলতে চাইতেছি অনেক কষ্টের মাঝে আছি। কারণ বাবা মার কথা তো কতক্ষণ আগে জিজ্ঞেস করলেন যে বাবা মা আছে নাকি মারা গেছে। কারণ ভাই ভাবি আছে ভাই, বলতেও চাই না ইউটিউবের মধ্যে, কেন অনেক কষ্ট দেয় ওরা, অনেক অত্যাচার করে ভাই ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই
এখন চায় আমারা দেয়া ব্যবহার করায়, মিশিং এর কাজ কাম করায়, যাতে কাজ কাম কইরা ওগো যাতে টাকা পয়সা দেয়, ওরা খায়, আর অনেক অত্যাচার করে আমারে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি ইউটিউবের বাজে আইছি, শুনি প্রবাসী ভাইরা অনেক ভালো, মনের মতন হইতে পারে, দায়িত্ব নিতে পারে। আমি চাই যে প্রবাসী একটা ছেলে যদি পাইতাম।